প্রকাশ্য রাস্তায় মাথায় লাঠি দিয়ে মেরে হত্যার অভিযোগ নন্দীগ্রামে। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের কাণ্ডপসরা জোড়াপাতা পুলের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর 12টা 1টা নাগাদ নন্দীগ্রামের টেঙ্গুয়া বাসুলিচক রাজ্য সড়কের পাশে কাণ্ডপসরা রোডে স্বপন মাইতি নামে এক ইলেকট্রিশিয়ান কাজ সেরে বাড়ি ফিরছিলেন। স্বপনবাবুর বাড়ি নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের পাথুরিয়া গ্রামে। তখন কাণ্ডপসরা নিতাই দাস নামে এক ব্যক্তি হঠাৎ লাঠি নিয়ে তার মাথায় আক্রমণ করে, মাথায় আঘাত করে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় লোকজন আক্রান্ত স্বপন মাইতিকে উদ্ধার করে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করে। গতকাল দিন দুপুরে এমন খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রামে। নিতাই দাসকে বর্তমানে নন্দীগ্রাম থানার পুলিশ আটক করেছে। নিতাই দাস একজন মদ্যপ ব্যক্তি। ঘটনাস্থলে এসডিপিও হলদিয়া সহ নন্দীগ্রাম থানার আইসি ও অ্যাডিশনাল এসপি পৌঁছেছেন। পুলিশের বক্তব্য, নন্দীগ্রামে কাণ্ডপসরা পুলের কাছে এক ব্যক্তিকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করে ময়নাতদন্ত করা হয়েছে। ঘটনা তদন্ত করে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। জানা যায়, লাঠি দিয়ে ওই ব্যক্তি তার মাথায় আঘাত করে। পুলিশ তদন্ত রিপোর্ট অনুযায়ী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন হলদিয়ার অ্যাডিশনাল এসপি মনোরঞ্জন ঘোষ। এমনকি প্রত্যক্ষদর্শী রয়েছে বলে জানান।
গতকাল সকাল 11টার দিকে নন্দীগ্রাম কাণ্ডপসরা জোড়াপাকা পুলের কাছে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। তদন্ত করে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাকে আদালতে পাঠানো হয়েছে রিমান্ড প্রেয়ার করে। অনেক ধরনের এভিডেন্স আছে, আমরা প্রত্যক্ষদর্শীও খুঁজে পেয়েছি, দুজন প্রত্যক্ষদর্শী খুঁজে পেয়েছি।
কেন মারলো?
অভিযুক্ত যে আছে তার ধারণা হয়েছিল যে তার মিসেস যে তার বাড়িতে থাকে না, তার পেছনে এই অভিযুক্তর একটা ষড়যন্ত্র থাকতে পারে, সেটা আমাদের কাছে স্বীকার করেছে।
প্রথম
ভারসাম্যহীন নয়, উনি বিভিন্ন মাদক সেবন করতেন একটা সময়, সেই মাদকের একটা প্রভাব থাকতে পারে,
তাহলে তাহলে হঠাৎ করে এরকম ভাবনা,
যে ছিল না। মানসিক যে ওই অবসাদ নয়, বিভিন্ন যে মাদকদ্রব্য উনি সেবন করতেন তার দ্বারা তার জন্য একটা ভুল ধারণা হয়ে থাকতে পারে।
অবসাদে ভুগছিলেন,
নেশার ঘোরে কি
নেশাগ্রস্ত ছিল না, আমরা যখন ধরি তখন তিনি নেশাগ্রস্ত ছিলেন না। একটা ধারণা হয়েছে, ওই ব্যক্তির একটা ধারণা হয়েছিল যে তার এই ধরনের কিছু ঘটনা পূর্বে ঘটেছে।
না তার নেশা যে রাস্তায় পথচারী যাচ্ছে তার প্রতি ধারণা হলো
যেমন একটি ষাঁড়কে উনি একবার মেরে দিয়েছিলেন, কারণ ওনার ধারণা ছিল যে ষাঁড়টা নোংরা ছড়াচ্ছে এলাকায়, সেই জন্য একটা কুকুরকে উনি মেরে ফেলেছিলেন। সেটাতেও দেখা গেছে যে উনি অত্যন্ত ভায়োলেন্ট এবং বহু মানুষেরকেও তাড়া করেন লাঠি সোঁটা নিয়ে, এটা আমাদের কাছে খবর এসেছে।
কি দিয়ে মারলেন?
লাঠি,
লাঠি দিয়ে।
মাথার মধ্যে একাধিক আঘাত আছে।
মানে
উনি মাদক নেওয়ার কারণে উনার মস্তিষ্কের সুস্থিতি ঠিক নেই এবং সে
না, তখন তো মাদক নেই।
Smart News Bangla. Smart News Bangla.